সম্মানিতা বোনেরা আপনাদেরকে কথা বলছে যারা নিজেদের বডি শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে খারাপ হয়ে যাবে কোন জিনিস এক জায়গায় রাখলে জমাট বাঁধলে কিন্তু ওটা নষ্ট হয়ে যায় পানি এক জায়গায় রাখবেন দেখবেন পছন্দ যত পানি ছেড়ে দেবেন দেখবেন স্বচ্ছ নির্মল পানি আসতে থাকবে আর এক জায়গায় রাখেন দেখেন দশ দিন পরে যাবে নষ্ট হয়ে যাবে শেষে ক্ষয় হতে হতে মাটি হয়ে যাবে কথা বলেন ক্ষমতা এক জায়গায় রাখা ঠিক না এটা নষ্ট হয়ে যায় সাড়ে পনেরো বছরে তাই হয়েছে আমি হয়তো যেতে চাচ্ছি না মাকে আল্লাহ যে খাবারটা দিয়েছেন তাদের বুকের উপর এটা যদি আপনি না দিয়ে হয়ে যাবে যাক আমার বিষয় ওইটা না আমি শুধু একটা ট্রান্স দিলাম মায়েরা যদি দুধ পান না করায় গোনা হবে না দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছেন আপনি টাকা খরচ করে করবেন না মানুষ দেখে করবেন এটা আপনার দায়িত্ব নবীজি বললেন এই দরজা দিয়ে তোর বাবা আপনি বলতে পারছেন না কে ওর বাবা আর যে বাবার নাম বলবেন ও বাবা তো দায়িত্ব নেবে না কারণ সন্তানটা জারজ। কথা বলেন না নবীজি এই জন্য বলেছিলেন দুই বছর অন্তত দুধ খাওয়াও এবং শক্ত খাবার খাওয়া শিখলে আমার কাছে নিয়ে আস দুই বছর পরে রুটি দিয়ে বলছে হেরা চলে দেখেন খাওয়া শিখে গেছে ছেলেটাকে নিয়ে নবীজি একজন সাহাবিকে বললেন এই যে তোমার দায়িত্ব দিয়ে দিলাম নাও মেয়েটাকে মাটির ভেতরে গেঁড়ে দাও পাথর মারা আরম্ভ হয়ে গেল মাঝে মাঝে খালি হলে বলেন এত জরে একটা পাথর মারলাম কিমকি দিয়ে রক্ত আমার শরীরে এসেছে বল দেওয়া দিলাম ভর্ৎ সোনা দিলাম ঘোরো অঞ্চিত করলাম শিখ তার রক্ত আমার শরীরে ভেঙে গেছে নলিচের কানে কথা যাওয়ার সঙ্গে সঙ্গে বিস্ময় বললেন এই কথা বললাম তুমি নবী না আমি নবী আমি যা দেখতে পাই তুমি তা দেখতে পাও না আর আমি যা জানি তুমি তা জান না এই মহিলার যে তাওবা এই মহিলার যে অনুশোচনা এবং এই গনা माफ করার যে পদ্ধতি ও দুনিয়ায় দেখিয়ে গেল এরকম কোন জালেম যদি পৃথিবীতে এইভাবে তাওবা করতে পারে আল্লাহ তাআলা কি ও माफ করে দিবেন আমি কি বোঝালামে ঘটনা থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার নাউযুবিল্লাহ পড়া না এই এদিকে তাকান এই বছর যারা জুলুম নির্যাতন অত্যাচার করেছেন আপনি তো আল্লাহর সাথে কিছু করেন নি করেছেন জনগণের সাথে সৃষ্টি জগতের সাথে এই কথা বলেন কথা ছিল না আপনি ক্ষমতা পেয়ে গাছগুলো কেটেছেন এরকম গাছ দেখেন নেই ওই মহিলাকে নবী কিন্তু প্রথমেই বলতে পারতেন যা হয়েছে হয়েছে আস্তা ঘেরোলা পড়ে নাও পারতেন না বলেন না কেন বলেছিলেন না মানে তিন তিনবার এসে যখন করেছি আমি মুক্ত হতে চাই এ গোনা শাস্তি যেহেতু ডবল করান ঘোষণা দিচ্ছে সুতরাং আমি কেয়ামতের দিন পরিত্রাণ পেতে চাই হে নবী আপনি আমাকে পরিষ্কার করেন নবী পরিষ্কার সেভাবে করেছিলেন হে বাংলার মানুষেরা এছাড়া পনেরো বছরে যারা জুলুম করেছে মানুষের উপরে তোমাদেরকেও আমরা পরিষ্কার করতে চাই সরু আস্তান ফেরুল হবে না আপনার জন্য হাজারো মানুষই পনেরো বছর ঘরে থাকতে পারে নাই হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে কেউ কাঁচতোলায় কেউ বাঁচতো লাগে কেউ ধানের জমিতে ধান কাটিয়েছে আপনি গমের সাথে খনের সাথে আয়না ঘরের সাথে আপনি জড়িত মিথ্যা মামলা নিজে দিতেন নিজেই ছাড়িয়ে নিয়ে আসলেন মাছখান থেকে ওর পরিবারের কাছে 8 10 লাখ টাকা আনিয়ে দিবেন ঠিক এরকম ব্যবসা দেশে ছিল না এই কথা বলে না করো এই ব্যবসাগুলো যারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন এখন আপনি আল্লাহর কাছে বললেন আস্তাগফিরুল্লাহ আল্লাহ কি পাগল হয়ে গেছে আপনি তো ক্ষতি বললেন হামসার আমার প্রায় তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা এই সাড়ে তিন বছর গেছে আমি চাই এই ক্ষতিপূরণ আমাকে দেওয়া লাগবে যেহেতু আমি নির্দোষ আদালত কর্তৃক প্রমাণিত আমার কোনো দোষ পাইনি তাহলে বত্রিশ লাখ টাকা আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা জড়িত ছিল সবার কাছে আমার দাবি এবং তিনটা বছর আপনি ফাঁসির কন্টেন্ট আমাকে রেখেছেন আমিও চাই তিন বছর আপনি থাকবেন দশ দিন আপনি রিমান্ডে থাকবেন ওই মাটির নিচে এতগুলো কাজ করার পরে বলেন আস্তান ফিরুল্লাহ যান ভাবে যদি আপনি অপরাধের তাওবা না করেন এই দেশে সামনে যারা আসবে তারা ভয়ঙ্কর সালেম হবে আমরা চাই এই তো হোক আমি কথা বোঝাতে পেরেছি খালি বলো হজুর দোয়া করেন আমি ভালো হয়ে যাচ্ছি আস্তা ফেরোলা আরে আস্তা ফেরোলা কার কাছে পড়েছি তুই কি আল্লাহর কাছে দোষ করলি দোষ করলি এদের কাছে মকার বসে কোরআনের সঠিক ব্যাখ্যা গুলো যদি দিত এ দেশটা আরো আগে স্বাধীন হয়ে ওখানে বসে বসে মেয় করে আর কৌমি সঙ্গী নাম দেয় জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হক সহ যতগুলো আলেম ছিয়াত্তর জন আলেম ছিল মাঝে মাঝে বলতো এ করল কি এর বাবা তো ভালো ছিল আর এই জালে মাকে একটা নৌকা পাওয়ার জন্য কৌমি সন্ধানি দিয়ে দিল যার হাতে দেশের হাজার হাজার মানুষের ছয় সালের অক্টোবর থেকে শুরু করে ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের

এখন যদি কেউ মুখ ছুটে বলে আমি নৌকার নৌকর পিটিয়ে মেরে ফেলতে শুধু টাঙ্গাইলে না সারা দেশে একই অবস্থা আমার ছয়শ টা থানায় মাহফিল নেওয়া আছে সারা বাংলাদেশে বেড়া জায়গায় তো এখন যাচ্ছে যেখানে যায় ওই নাম যদি কেউ বলে আগে গালি দেয় জালেমদেরকে আল্লাহ বলেন আমি নিজে ঘৃণিত করে দেই জালেমদের উপরে ঘৃণা জন্মাইকে

কথা বলুন এই জন্য তো মানুষ দেখতে পারে না সে যেই হোক ইয়াসিদ সালেহ ছিল অথচ নামটা ভালো আল্লাহ তার পদ ঘৃণা তৈরি করে দিয়েছে মানুষের চেঙ্গিস খান কেউ কি শুনেছেন যে তার ছেলের নাম চেঙ্গিস খান রাখে হিটলার এক কথা বলছেন না কেন আপনি কত ইহুদির সাথে মিলেছি বাইরের দেশে এই যে সিঙ্গাপুরে মালয়েশিয়া থাইল্যান্ডে বিভিন্ন দেশ ঘুরলাম কত ইহুদির সাথে আমি গাড়িতে চড়েছি

আমার মনে হয় এই বিধানটা যদি বাংলাদেশে জারি হয় যে সাড়ে তিনশো এমপির এক হাত থাকার কথা আমি সেনা করে সেনা আপনাকে ওই মহিলার মতো পাথর নিক্ষেপ করে বিদায় করা হবে এইটাও যদি এদেশে করানের এই আইনটা শোনান নূরের আইন এটা যদি চালু হয় এই দেশে বহু মানুষকে আপনি মাথা খুঁজে পাবেন না নতুন

কয়েকদিন আগে আমি এক এসপি অফিসে গিয়েছিলাম আমি নাম নিলাম নাম উনি আমারে বলছিলেন সাড়ে পনেরো বছর আমি বৈষম্যের শিকার ছিলাম পাঁচ তারিখের পর থেকে আমার দায়িত্ব দায়িত্বটা দিয়েছে এরকম বহু মানুষ যারা বৈষম্যের শিকার হয়ে জলুমের শিকার হয়েছিলেন তাদের ওই ক্ষতিপূরণ গুলো আগে পোষান তারপরে বলেন আস্তাক আস্তাক ফেরুল্লাহ হবে ওই মতো রাতের বেলা ভট কাটে আর ভোরবেলা মনে আস্থা বিল্লা আন আমাদেরকে ভাষা আল্লাহ বলেন আমি জুলুম করি না যতটুকু অপরাধ করবা ততটুকুর জন্য আমি আল্লাহ তোমার শাস্তি দেব সওয়াব গোনা দেব কিন্তু জুলুম করবা না আজকের বেলাওয়াত কিদ আয়াত একটা পরিচিত আমার মনে হয় এখানে অধিকাংশ যারা একামতে দিন এই শব্দতের সাথে পরিচিত এই আয়াত তারা জানে নের ভেতরে এমন গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আমরা আবিষ্কার করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ আমাদের কষ্ট হচ্ছে এখনো ছোট হুজুর আছে আসছে জবান খুলে কোরআন এর আয়াত পড়ে না ওম দো বিল্লাহিন আশহিদু আন بسم الله الرحمن الرحيم قل ان صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين

আমার এই যে বেঁচে আছে জীবনটা আমি যখন মারা যাব মরনের আগ পর্যন্ত যা আমার দুনিয়ায় সব আল্লাহর জন্য দিয়ে দিলাম বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চারটি কথা আল্লাহ আয়াতে জানিয়েছেন শেষে জানিয়েছেন লা শারিকা আল্লাহু ওয়াবি যালিকা আমি শরীক করি না আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে মানা অবওয়ালুল মুসলিমিন আর আমি প্রথম মুসলমান আত্মসমর্পণকারী তা বাংলা অর্থ ছিল এবার আসেন তো শব্দের ভেতরে আল্লাহ কি কি দিয়েছেন প্রথমে আল্লাহ বলেন ও হে নবী আপনি বলুন ইন্না অবশ্যই সালাতি আমার নামাজ নমস্কার আল্লাহ না নামাজ আল্লাহ আর এই শব্দটা পুরা কোরআনে এক জায়গায় আছে শুধু ফাসাল্লি লি হে নবী নামাজ পড়েন আপনার রবের জন্য কার জন্য শুধু এক জায়গায় পাবেন বাকি যত জায়গায় সালাতি একালিফ টান দেওয়া আছে এটা আপনার নিজের নামাজের কথা বলা হচ্ছে যে অবশ্যই আমার নামাজ তার মানে আমি যেটা আদায় করি এ নামাজ বলতে শুধুমাত্র এই দাঁড়িয়ে থাকার উপর দেওয়া সেজদা দেওয়া না এটা একটা কঠিন প্রশিক্ষণ নামাজ একটা কঠিন প্রশিক্ষণ ট্রেনিং এটাকে আমি নিজে বলছি বানিয়ে বলেন বলেন ওয়াসতাঈনু বিস সাবরি ওয়াসলান ওয়াইন্নাহালা কাবিরাতুন ইল্লা হালাল খাশিমিন সূরা আছে আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণ করার মাধ্যমে আর সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে দোয়াা সাহায্য চাও

এই প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করা হবে নামাজ পড়তে কিনা বল এখান থেকে আমি যেটা শিক্ষা বের করেছি নামাজ শুধুমাত্র দাঁড়ানো পাঁচ অর্থ নামাজে যাওয়া আর এই যে রুকু যে ট্রেনিং দেওয়া এইটাই না এখান থেকে আমার আল্লাহ সাতাশটা বিষয় আপনাকে নিতে বলছেন এই সাতাশটা বিষয় যদি কোন মানুষ নামাজি নিতে পারে ওই মানুষের ভেতর থেকে তিনটা জিনিস আল্লাহ দূর করে দেবেন

রবুল আলামিন বলেন অবশ্যই আমি মানুষকে হালুয়া বানিয়েছি কি কি বললাম হালুয়া মানে ভর্তা হালুয়া মানে অবশ্য রুটি দিয়ে খাই খা হালুয়া অবশ্যই মানুষকে তৈরি করা হয়েছে হালুয়া হালুয়া মানে প্রথমত যে হালুয়া মানে অস্থির হালুয়া মানে কি আরো জোরে বলেন মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে সব সময় সব সময় অস্থির মানুষ ইদা মাসাহ শাররু জাযুআ যখন কোন অনন্ত তাকে স্পর্শ করে কোন দুঃখ বেদনা কষ্ট তার কাছে আসে তখন লোকটা হতাশ হয়ে পড়ে এটা মানুষের স্বভাব আমাদের ভেতরে নেই আরো বলেন বলেন সব মানুষের ভেতরে দুনিয়াতে সাড়ে সাতশো কোটির উপরে মানুষ সবার ভেতরে এইগুলো আছে মানুষ অস্থির সব সময় ব্যস্ত সব সময় মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে দুই নাম্বারে মানুষ বিপদ আপদে পড়লেই হতাশ হয়ে পড়ে আইদা মাসসাহুল খায়র মানুয়া মানুষ যখন কল্যাণ কিছু পায় ভালো কিছু পায় নিয়ামত পায় তখন ক্রিপন হয়ে যায় এই গুণগুলো কাদের এটা ক্লাস চলছে না এই গুণগুলো কাদের মানুষ বলন বলে বলতে বলতে এবার আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন কিন্তু মুসাল্লিদের গুণ থাকবে না আমার প্রশ্ন আমরা যারা এখানে নামাজ আদায় করি তাদেরকে মসল্লি বলা হয় এই গুণ আমাদের ভেতরে আছে না নেই আল্লা কথা ঠিক না আল্লাহ বলেন কোন মুসল্লি জানো আল্লাহ আকবার পৃথিবীতে ওই মুসল্লিদের ভেতরেই এই থাকবে না যেই মুসল্লিরা তাদের নাম নিয়মিত তিন অক্ত পড়ে দুই না এমন না নামাজের ভেতরে যারা নিয়মিত দায় এর ভেতরে যারা নিমজ্জিত থাকে লেগে থাকে এবং এখান থেকে প্রথিত বিষয় এবং এই যে শারীরিক যে বিষয়গুলো আছে এগুলো মানুষ শিক্ষা নিয়ে অর্জন করে প্রথিত বিষয় একটা আর প্র্যাকটিক্যাল বিষয় একটা পাঁচ অক্ত আসান হবে নামাজ হিসাবেন আসবেন দাঁড়াবেন রকম সেজদা সালাম ফেরানো এগুলো একটা ব্যায়াম এগুলো কি এগুলো শারীরিক আপনি করছেন আর মুখ দিয়ে কিছু উচ্চারণ করা লাগে আল্লাহ আকবার থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত যা বলবেন এগুলো পঠিত ইবাদত এ পড়াটার ভেতরে আমি সাতাশটা শিক্ষা পেয়েছি এটা তাফসিরে ফি জিলালুল কোরআনে পাবেন কোনবসল্লে যদি এই সাঁতার স্টান শিক্ষা নিয়ে তার প্রাকটিকাল লাইফে মিলাতে পারে এআতের হক তার জীবনে আদায় হয় সে যেন বলতে পারেন বলেন আমার নামাজ এগুলো যদি নিতে না পারেন কি আমার পর্যন্ত নামাজ পড়ে যাবে আমার নামাজ বলতে পারবেন না এগুলো যেন বলতে পারে তাদের নামাজের দিকে তাকান তাদের ভেতরে বিপদে পড়লে আপনি হতাশা পাবেন না নিয়ামত পেলে তারা কৃপন হয়ে যাবে না ওই মানুষগুলো কোনো অস্থিরতা কাজ করে না আমি নিজে তাদের সাথে থেকে দেখেছি এ মানুষগুলো মসল্লি এবং স্থায়ী মসল্লি আমরা ওই রকম নামাজ পড়তে চাই আল্লাহর কোরআনে বর্ণিত যে নামাজ আল্লাহ দিয়েছেন আমরা যদি সত্যি আস্তে আস্তে প্র্যাকটিস করি এই নামাজের আল্লাহ আমাদেরকে ওই রকম মানের নামাজি মানিয়ে দেবেন বলেন আমিন দ্বিতীয় শব্দ ছিল নুসুকি আমার নুসুক আমার কুরবানি তাফসিরে আমি নুসুক শব্দ এর তিনটা অর্থ বেঁচে এক নম্বরে নুসুক মানে কুরবানি করা রক্ত প্রবাহ করা দুই নম্বরে নুসুক মানে হজ কাজ কর্ম তিন নম্বরে নুসুক মানে ইবাদত বندگی এই তিনটা বিষয় আপনি আল্লাহর জন্য দিয়ে দিলেন চার নাম্বার তিন নাম্বারে মানুষ বলছে ও মাহাইয়া আমার সে hayat

জান্নাতটা ও মামাতে আমার যে মরণ আসবে এই মরণের আগ পর্যন্ত আমার এই সারা জীবনের এই 33 বছর হামসার বয়স এই 33 বছরে আমি পবিত্র পরিষ্কার করে তোমাকে দেখাব কে জানে যখন ফেরেশতারা আসবে জাহান্নামের দ্বারা মারা যায় তাদের সামনে আল্লাহ করার গাড়ি বিছরা নাহালের ভিতরে ধুলে ধুলেছেন

ফিহা خالدين فيها فلا بئس مثوى المتكبرين جوري بولن الله اكبر الله بولن ملائكه فرشتارا যখন আসবে একজনের নাম দেননি মালাকুন না মালাইকা ফেরেশতার আসবে বহু বছর জালেমদের সামনে যখন ফেরেশতার আসবে এ মানুষ গুলো তখন নিজেদের অপকর্মের কথাটা তুলে ধরবে যখন ফেরেশতারা এই যে দেখ এটা দেখার পরে তখন থেকে তারা আফসোস শুরু হবে আল্লাহ রাব্বুল আলামিন এটা তো বেঈমান যারা সালে যারা তাদের এই দুঃখের বর্ণনা দিচ্ছিলেন যেখানে কোরআনে পেয়েছে দুঃখের কথা তারপরেই পেয়েছে আসার কথা এবার আমরা যারা টোটাভেটা একটু হালকা পাতলা মমিন ইমান আমাদের একটু আছে তাদের গেল্লা একটা সুসংবাদ দিচ্ছেন আল্লাহদীনা দাদা ঘো মড মালাই কাতো লো না সালামদ হল জান্নাথা বিমান কমতুম তামাল কোন মানুষ যখন মমিন হয়ে মারা যেতে পারে তাযকিবিনের অর্থ আমি তাফসিরে পেয়েছি তাযকিবিন মানে শুধু পবিত্র না শরীরের শরীরকে পবিত্র করা নিজের পোশাককে পবিত্র করা না নিজের চিন্তা চেতনা আকীদা বিশ্বাস এবং নিজের খাবার দুনিয়ায় বেঁচে থাকতে যা অবলম্বন লাগে সবগুলো আপনাকে পবিত্র করা লাগবে আমার কথার অর্থ বুঝেন নি

তুমি দুনিয়াতে কি কি করেছিল ওই কাজগুলো পবিত্র হওয়া লাগবে তোমার কর্মজীবনটাও পবিত্র হওয়া লাগবে একটু যদি বিবেকটা খাটাতে পারতাম আমার মনে হয় এই আয়াতটাই আমাদেরকে নাজাতের জন্য আল্লাহ যথেষ্ট করে দিত তো ওই মানের চিন্তা আমাদের ভেতরতে নেই আমাদের গরু মার্কা চিন্তা শুধু খায় আর পায়খানা করে

সালামুন আলাইকুম আদ ফুলুল জান্নাত শান্তি তোমার উপরে প্রবেশ কর আল্লাহর বানানোর জান্নাতে এমন অনেক দরজা আপনার জন্য খুলে দিবে তাফসিরে পড়ছি একটা দরজা 70000 দরজা আপনার জন্য একটা একটা করে আল্লাহ খুলবে যেখানেই দেখবে সুন্দর গ বিউটিফুল দেখে মনে করবে এইটাই মনে হয় আসল জায়গা বসে পড়বে ফেরেশতারা বললে আল্লাহর বান্দা ওঠো এটা না চলতে থাকো হাত তা ইদা যাও হা ওয়ফতিহাত আবুয়া হা ওয়বন মকনা লাহুম খzanaতু হা সালামুন আলাইকুম তাইবতুম ফাদহুলু হা ফালিদিন এখান থেকে আমি জেলে যাওয়ার পরে আয়াতটা একটু ক্লিয়ার হয়েছে আমার কাছে এর আগে আমি পড়েছিলাম কিন্তু বুঝি নাই আল্লাহ এর আগে যে কথাগুলো জাহান্নামের বর্ণনা দিচ্ছিলেন হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বাল লাহুম খাসানাতুহা লাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম এটা জাহান্নামের আয়াত জাহান নামের কথা বলতে গিয়ে আল্লাহ দরজার কাছে সেই বাবের বহু মাসনা বাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ খুলে রেখেছি এ কথা বলেন নাই জাহান নামের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন জাহান নামের দরজা সব সময় ব্লক করা থাকে বন্ধ করা থাকে কারাগারকে যেহেতু জাহান নামের সাথে তুলন দেওয়া হয় এ কথা বলছে না কেন ওটা আল্লাহর কারাগার জাহান নাম কার কারাগার আর এটা দুনিয়ার কারাগার কারাগারের নিয়মই হচ্ছে জেলখানার নিয়ম হচ্ছে সব বিশ ঘন্টা কারাগার থাকে মেন গেটটা যত রকমের বড় মহারথি আসুক এর প্রধানমন্ত্রীও যদি আসে তাড়াতাড়ি করে ঢোকাবে ঢোকি আগে তালা মেরে দেবে আবার বের করবে আবার তালা মেরে দেবে এইটাই কারাগারের নিয়ম কিন্তু জান্নাতের দরজার কথা বলতে গেলে আমাজখানে একটা ওয়া দিয়েছেন হাত তাই না যা ও হাতি হাত জান্নাতের দরজা বন্ধ থাকবে না জান্নাতের দরজা তুমি সাওয়ার আগেই খোলা থাকবে ফেরেশ তারা ফল নিয়ে মালা নিয়ে বলবে সালা আলাইকুম খালায় কমতে সালো হা খাওয়ালে দিন শান্তি বর্ষিত হোক চলতে থাকবো আল্লায় জান্নাতে প্রবেশ করো চিরদিনের জন্য এখানে থাকো কেউ তোমাকে বাধা দেবে না জোরে বলেন সোহান আল্লাহ আমরা যদি আল্লাহর জন্য আমাদের সব কিছু দিতে পারি আমাদের নামাজ আমাদের কোরবানি আমাদের জীবন আমাদের মরণ আল্লাহ পাকের জন্য দিলে আল্লাহ এরকম একটা মেহমান খান আমাদের জন্য বানাচ্ছেন বলেন আমিন আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার যে উপকরণগুলো বলছিলাম এগুলো মেনে নেওয়ার তাওফিক দিন নামাজে মনোযোগ বসে না তাতে আমার করণীয় কি করণীয় তো আছে নামাজের ভেতরে মনোযোগ না বসলে পাপ কাজ ছেড়ে দেওয়া লাগবে এই জন্য মনোযোগ আসতেছে না এখন আসান হবে পাঁচ মিনিট আছে আমার ছোট ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানি আজকে ওর আর আমার মা ফেলে আসলে এক জায়গায় ছিল কিন্তু আপনারা মানে দুইটাই ভেজাল বাতিল আগামীতে আমরা আসলে